আমাদের
তারপরে হাত দিয়ে না।
ইটালিয়ান আসছিলেন, আমাদের সাথে তাদের একটা বাইলেটারাল মিটিং ছিল, ওখানে গেছেন, উনি হয়তো আগামীকালও থাকবেন এবং আগামীকাল তারপর চলে যাবেন। তা আপনারা জানেন ইটালিতে কিন্তু আমাদের বাংলাদেশি বহু লোক কাজ করে, মানে অন্যান্য অনেক দেশের জন্য সৌদি আরবের পরে আমার মনে হয় ইটালির সংখ্যা হয়তো বেশি হবে, অ্যারাবিয়ান কান্ট্রির পরে ইউরোপিয়ান কান্ট্রির ভিতরে ইটালির সংখ্যা বেশি। এখানে এই আমরা আজকে আলাপ করেছি আমাদের ভিতরে একটা কোঅপারেশন, আমাদের একটা কিভাবে আরো বৃদ্ধি করা যায় এই ব্যাপারে আমাদের আলাপ, এবং আমাদের যারা ওখানে কাজ করতেছে তারা যেন প্রপার ভিসা নিয়ে এবং প্রপার চ্যানেলে যায়, এই জন্য তারা বলছেন। যেন আপনারা জানেন যে অনেক সময় অনেকে আছে যে তারা হয়তো সৌদি আরবিয়ার ভিসা নিয়ে গেল বা অন্য লিবিয়ার ভিসা নিয়ে গেল বা অন্য যে কোনো কান্ট্রির ভিসা নিয়ে গেল, তারপর ওখান থেকে আবার ইটালিয়ান ভিসা না দিয়ে চলে যায়। এটা যেন না করে, এটা যেন বলছে ওনারা প্রপার বাংলাদেশ থেকে যেন ভিসা নিয়ে যায়, এবং ওনারা আমাদের দেশ থেকে আরো বেশি লোক নিতে আগ্রহী। যেহেতু বলছেন যে বাংলাদেশি লোকরা ওখানে খুব ভালো কাজ করেন এবং তারা খুব হার্ড ওয়ার্কিং, এবং তারাও ইটালিয়ান ইকোনমিতে একটা বড় ধরনের কন্ট্রিবিউট করে যাচ্ছে। এটি ছিল আমাদের আজকে আলোচনার বিষয়।
স্যার, কি পরিমাণ শ্রমিক ওইখানে আছে স্যার, সেই ফিগারটা কি দেওয়া যাবে? এবং আরো
আমরা অ্যাকচুয়াল ফিগারটা তো আমি বলতে পারবো না, প্রায় আমরা শুনছি প্রায় এক লাখ লাখ এক মতো মতো নাকি আমাদের শ্রমিক ওখানে, মানে আমাদের বাংলাদেশিরা ওখানে কাজ করতেছে। ওনারা নতুন করে লোক নেবে, বাট প্রপার চ্যানেলে যেতে হবে, একটা লিগ্যাল মাইগ্রেশন, লিগ্যাল ভাবে ভিসা নিয়ে ওনাদের। যেমন অনেক সময় আছে আমাদের ধরেন অন্য দেশের ভিসা নিয়ে যাইয়া ওখান থেকে কোনো সাগর ক্রস করে চলে যায়, ওইটা যেন না হয়, বলতে আপনারা লিগ্যাল সিস্টেমে যাওয়ার জন্য ওনারা আমাদের
আরে ভাই, আপনি
অবৈধ ওই ব্যাপারে ওনার খুব একটা প্রশ্ন আমাদের উঠায় নাই। এখন আপনারা বলতে পারবেন অবৈধ আছে কিনা, যেহেতু যারা ধরেন যে দিকটা দিয়ে ওই দেশের ভিসা না নিলে সেহেতু ইনফ্যাক্ট অবৈধ হয়ে যায়। বা তারপর আমরা একটা ই তাদের রিকোয়েস্ট করছি, এইভাবেও যারা গেছে তাদের জন্য বৈধতা দিয়ে দেয়।
এটা তো দ্বিপক্ষীয় মিটিং ছিল, আপনাদের কোনো সমঝোতা চুক্তি বা এই
আমরা ওই ব্যাপারে আলোচনা হয়েছে, বাট আজকে কোনো সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়নি।
ভিন্ন বিষয় একটু বলি যে জুলাই আন্দোলনের ফেস হিসেবে পরিচিত হাসনাত
এই এই ব্যাপারে শেষ করি। এই মানে এখানে একটা ইম্পর্টেন্ট ভিজিট ছিল তো, এইটার ব্যাপারে আপনাদের আরো কারো কোনো প্রশ্ন আছে কিনা? আরো কারো কোনো প্রশ্ন?
বাড়ছে সেখানে কোনো চুক্তি হবে কিনা?
মানে এটা ব্যাপারে আমাদের তো একটা সমঝোতা চুক্তি তো এর আগেও একটা আছে, মানে ওইটার আরো স্ট্রেংথেনিং করা হতে হতে পারে, মানে বাট এই ই হয় না এখন। আর আর কি বলেন? তা আমি এখন উঠে যেতেছি।
না না স্যার, স্যার যেটা যে গতকাল মানে জুলাই আন্দোলনের অনেক একটা ফেস আপনারা চেনেন তাকে, আপনার গতকাল গাজীপুরে হামলার শিকার হয়েছে।
ট্রেনের ব্যাপারে আর কিছু বলো? ও ও এই ক্ষেত্রে আমরা আরেকটা একটা আমরা একটা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের ওই পুলিশের সাথে সহযোগিতা বৃদ্ধি করার জন্য, কোস্ট গার্ডের সাথে সহযোগিতা বৃদ্ধি করার জন্য, অ্যান্ড বর্ডার গার্ডের জন্য সহযোগিতা বৃদ্ধি করার জন্য। তো ওনারা এই ক্ষেত্রে এগ্রি করছে, আমাদের সাথে সহযোগিতা বৃদ্ধি করবে।
কি ধরনের সহযোগিতা স্যার?
এবং তারা এই এই ধরনের সহযোগিতা হলো ধরেন যে এই যে বিভিন্ন ধরনের ঘটনাগুলি ঘটে, এই যে ট্রেনিংটা, এটা মেনলি ক্যাপাসিটি বিল্ডিং এর ট্রেনিং, এটা মেনলি তো ট্রেনিং বৃদ্ধি করার জন্য।
স্যার, স্যার যেটা বলছিলাম যে গতকাল যে ঘটনাটা আপনি নিশ্চয়ই শুনেছেন, এই কারণে দেখা গেল যে গণ অধিকার বিরোধী যে শক্তিটা তারা হামলা করে আবার এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একধরনের মোরাল করছে এবং তারা মোরালি আপ করছে। এখন আপনারা কি একটা আনরেস্ট সিচুয়েশন হতে পারার একটা পরিস্থিতি দেখা যাচ্ছে অনেকে বলছে, এগুলো কি আপনারা উদ্যোগ নিবেন কিনা বা এই ব্যাপারে আপনাদের অবস্থান?
আমরা এটা যেন না হয়, অলরেডি আমার মনে হয় বাউন্ন জন যে গত রাত্রে অ্যারেস্ট করে হয়েছে, সরি চুয়ান্ন জন, চুয়ান্ন জন যে গত রাত্রে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসছি। চুয়ান্ন জন যে আইনের আওতায়, এরকম ধরনের ঘটনা যারা ঘটাতে চেষ্টা করবে তাদের কাউরই কোনো ছাড় দেওয়া হবে না।
স্যার, আমরা দেখেছি এর আগে স্যার হান্নান মাসুদের উপরে এই সেম কারণে কিন্তু হামলা করা হয়েছিল। তাছাড়া অন্যান্য কিছুদিন পর পরে হচ্ছে ওই আন্দোলন যারা ছিল সেইটার জন্য স্যার এটা কি নিরাপত্তার মধ্যে?
একই সাথে স্যার মব জাস্টিস, মব জাস্টিস।
এক্ষেত্রে আপনারা ধরেন যে এটার সংখ্যা কিন্তু আল্লাহ দিলে অনেক, আপনাদের সহযোগিতা কমে আসছে, এটা আস্তে আস্তে।